সোমবার আসছি বা জ্বর ছিল, বাবুর বমি হচ্ছিল। ইনশাল্লাহ জ্বর বমি এটা কমছে আর কি, ডায়রিয়াটা কমতেছে না এখনো।
পাতলা পায়খানা হয়েছে, তারপরে প্রথম বমি হয়েছে, পরে আল্লাহ হাসপাতালে এসে ভর্তি হয়েছি, পরে আল্লাহ চিকিৎসা চলছে, স্যালাইন দিচ্ছে, আল্লাহ দিলে একটু কমছে, সুই দিতেছে, ডাক্তার বলছে, বড় ডাক্তার বলছে আর দুই তিন দিন থাকেন, পরবর্তীতে ভালো হয়ে যাবে।
শীত আসার সাথে সাথে হচ্ছে ডায়রিয়া রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে। আমাদের হসপিটালে রোগীর সংখ্যা প্রায় তিন থেকে চার গুণ বেশি হয়ে গেছে। আর মেইনলি হচ্ছে যে শীতের কারণে শিশুদের এই ডায়রিয়ার সংখ্যাটা বেড়ে যাওয়ার আমরা মনে করছি যে মেইন কারণ। এই রোগীর সংখ্যা বাড়ার কারণে হচ্ছে আমাদের ট্রিটমেন্ট দিতেও একটু হিমশিম খেতে হচ্ছে। যদিও ওষুধপত্রের কোনো ঘাটতি নেই, কিন্তু লোকবল আমাদের কম আছে, যার কারণে আমাদের ঘাটতি সমস্যা হচ্ছে। ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের মেইনলি ডায়রিয়াটা হয় রোটা ভাইরাসের কারণে। টিকা দিলে এটা অনেকটা কন্ট্রোলে রাখা যায়, কিন্তু অনেক বাবা মা হয়তো জানে না বা টিকা দেওয়ার একটা টাইম আছে, ছয় মাস থেকে শুরু করা লাগে, বেশি হয়ে গেলে ছয় মাসের বেশি বয়স হয়ে গেলে হয় আমরা টিকাটা দিতে পারি না। সেক্ষেত্রে অনেকেই জানে না, যার কারণে হচ্ছে যে রোটা ভাইরাসের আক্রমণে ডায়রিয়াটা বেশি হয়।
আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে হঠাৎ করে এই যে শীতের প্রকোপ বাড়ার কারণে বিশেষ করে ডায়রিয়ার রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। আমাদের এখানে যে রুগীগুলো আছে এর মধ্যে বিশেষ করে বয়স্ক রুগী আছে চার পাঁচজন, আর ম্যাক্সিমাম হচ্ছে বাচ্চা। সাধারণত দেখা যায় এর জন্য কোনো তেমন অ্যান্টিবায়োটিকেরও প্রয়োজন হয় না। যদি আমরা শুরু থেকেই তাকে, বাচ্চারা যখন বাড়িতে থাকে তখন যদি আমরা পাতলা পায়খানা যখন শুরু হয় তখন যদি তাকে মায়ের বুকের দুধ এবং পর্যাপ্ত পরিমাণে স্যালাইন খাওয়াই তাহলে হয়তো এই জটিলতা হয় না।